সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। হাতে মাত্র কয়েকটা দিন, তারপরেই কাঙ্ক্ষিত স্কুল সার্ভিস কমিশনের 2025 সালের সেকেন্ড SLST পরীক্ষা অনুষ্ঠিত হবে। কাজেই আমাদেরকে এখন জোর কদমে এসএসসির পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। আজকে আলোচনা করব গ্রুপ এর ইউনিট নম্বর 13, অর্থাৎ 13 নম্বর ইউনিটের যে গুরুত্বপূর্ণ টপিকটা রয়েছে গণতন্ত্র বা democracy, এই democracy থেকে বেশ কিছু MCQ প্রশ্ন নিয়ে আজকের আমাদের আলোচ্য থাকছে, আলোচনার বিষয় থাকছে। চলুন দেখে নিই। 1 নম্বর প্রশ্ন রয়েছে, আধুনিক গণতন্ত্রের একটি প্রধান চ্যালেঞ্জ হলো অপশান এ রাজনৈতিক নেতার অভাব, অপশান বি ভোটারদের উদাসীনতা এবং কম ভোটদান, অপশান সি খুব বেশি বাক স্বাধীনতা, অপশান ডি একটি শক্তিশালী সেনাবাহিনীর অনুপস্থিতি। উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ ভোটারদের উদাসীনতা এবং কম ভোটদান, এটা আধুনিক গণতন্ত্রের চ্যালেঞ্জ। 2 নম্বর প্রশ্ন রয়েছে, democracy অ্যান্ড লিবার্টি গ্রন্থটির রচয়িতাকে? অপশানে রয়েছে লেকি, অ্যাক্টন, ল্যাস্কি, কার্লাইল। এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে অপশান এ লেকি। নেক্সট 3 নম্বর প্রশ্ন রয়েছে, ক্যাপিটালিজম, সোশিয়ালিজম অ্যান্ড democracy গ্রন্থটির রচয়িতা হলেন? অপশানে রয়েছে ম্যাকফারসন, মেকিয়াভেলি, সুম্পিটার, রবার্ট ডাল। উত্তর হয়ে যাবে অপশান সি সুম্পিটার। নেক্সট দেখুন, প্রশ্ন যাওয়ার আগে এসএসসি SLST-র জন্য যারা এখনও প্রিপারেশান নিতে চাইছেন, যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছেন, ক্লাস চলছে, আপনারা অ্যাডমিশন নিতে পারেন। সপ্তাহে 4 দিন ক্লাস পেয়ে যাবেন, সঙ্গে live class, mock test, notes, suggestion এবং গ্রুপ ভিত্তিক, ইউনিট ভিত্তিক এবং সিলেবাস ভিত্তিক সম্পূর্ণ মক টেস্টের সুবিধা। এবং যারা শুধুমাত্র মক টেস্ট দিতে চান তারাও অ্যাডমিশন নিতে পারেন। নিচে ফোন নম্বর দেওয়া থাকলো, আপনারা ফোন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারবেন 7679955216 এই নাম্বারে, ঠিক আছে। আর গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকছে, সেখান থেকে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। যাই হোক, চলে যাচ্ছি পরের আলোচনায়। 4 নম্বর প্রশ্ন, গণতন্ত্র হলো দরিদ্র ব্যক্তির শাসন ব্যবস্থার অধিকাংশ অজ্ঞ ও সর্বাপেক্ষা অকর্মণ্য বলেছেন কে? অর্থাৎ গণতন্ত্র হলো দরিদ্র, অজ্ঞ ও সর্বাপেক্ষা অকর্মণ্য ব্যক্তির শাসন ব্যবস্থা কে বলেছে? এখানে একটু টাইপিং মিস্টেক আছে।
অপশানে রয়েছে দেখুন কার্লাইল, লিঙ্কন, লেকি, মার্কস। প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সরি দরিদ্র ব্যক্তির বলছে, সরি, এটা উত্তর হয়ে যাবে লেকি, অর্থাৎ অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, একটি আদর্শ হিসাবে গণতন্ত্র কোন মূল্যবোধের ওপর জোর দেয়? অপশান এ কর্তৃত্ব, শৃঙ্খলা ও আদেশ। অপশান বি স্বাধীনতা, সমতা, ভ্রাতৃত্ব ও ন্যায় বিচার। অপশান সি ঐতিহ্য, পদমর্যাদা এবং আনুগত্য। অপশান ডি দক্ষতা, গতি ও ঐক্য। উত্তর হয়ে যাবে অপশান বি স্বাধীনতা, সমতা, ভ্রাতৃত্ব ও ন্যায় বিচার। নেক্সট, 6 নম্বর প্রশ্ন রয়েছে, একটি শাসন ব্যবস্থা হিসেবে সফল গণতন্ত্রের জন্য মূল প্রয়োজনীয়তা হলো একটি একক ও সরকারি মতাদর্শ, নিয়মিত, অবাধ ও সুষ্ঠু নির্বাচন, অর্থনীতির ওপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ, একটি শক্তিশালী সামরিক বাহিনী। এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ নিয়মিত, অবাধ ও সুষ্ঠু নির্বাচন। এরকম ডিপলি লেভেলের কোশ্চেনই কিন্তু আমরা মক টেস্টে করাই, কাজে আপনারা মক টেস্টে অংশগ্রহণ করতেই পারেন। সিম্পল একটা মক টেস্ট কপি খুব শীঘ্রই আপনাদের জন্য আপলোড করা হবে 60 মার্কের, ঠিক আছে। নেক্সট, গণতন্ত্র হলো জনগণের জন্য, জনগণের দ্বারা, জনগণের শাসন, কে বলেছেন? উত্তর হয়ে যাবে অপশান বি আব্রাহাম লিঙ্কন। এটা আমরা সকলেই জানি। তিনি কি বলেছেন? গণতন্ত্রের সংকীর্ণ সংজ্ঞা প্রদান করেছেন। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, গণতন্ত্রের সংকীর্ণ সংজ্ঞাকে প্রদান করেছেন, ঠিক আছে। উত্তর হয়ে যাবে আব্রাহাম লিঙ্কন। ওকে, যাই হোক, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। লাইক করে দিলে আরও ভিডিও নিয়ে আসতে ইচ্ছা করবে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে ছড়িয়ে দেবেন। নেক্সট, বর্তমানে আংশিকভাবে প্রত্যক্ষ গণতন্ত্র প্রচলিত রয়েছে কোথায়? উত্তর হয়ে যাবে অপশান সি সুইজারল্যান্ডে আংশিকভাবে বর্তমানে প্রত্যক্ষ গণতন্ত্র প্রচলিত রয়েছে। প্রত্যক্ষ গণতন্ত্র কি? যেটা ডিরেক্ট, অর্থাৎ জনগণ যেখানে সরাসরি শাসন কার্যে অংশগ্রহণ করে সেটাই হচ্ছে প্রত্যক্ষ গণতন্ত্র। প্রাচীন, আমরা গ্রিসে পড়িনি, প্রাচীন গ্রিসের এথেন্সে গণতন্ত্র, স্পার্টায় অভিজাততন্ত্র, এই এথেন্সেই প্রথম গণতন্ত্রের সূত্রপাত হয়েছিল, যেটা ছিল প্রত্যক্ষ গণতন্ত্র। পরের প্রশ্ন রয়েছে, অংশগ্রহণকারী গণতন্ত্র মূলত, অর্থাৎ যেখানে অংশ নেয়, উত্তর হয়ে যাবে এই প্রশ্নটির অপশান সি, শাসন পরিচালনায় নাগরিকদের বিশেষ এবং সক্রিয় অংশগ্রহণকে গুরুত্ব দেয়।
নেক্সট 10 নম্বর প্রশ্ন, democracy শব্দটি একটি গ্রিক শব্দ, শব্দটি গ্রিক শব্দ ডেমোস এবং ক্রোটেস থেকে এসেছে, যার অর্থ ধনীদের শাসন, জনগণের শাসন, অল্প কয়েকজনের শাসন, একজন রাজার শাসন। উত্তর হয়ে যাবে option B, rule by the people, অর্থাৎ জনগণের শাসন। 11 নম্বর প্রশ্ন, একটি আদর্শ হিসাবে গণতন্ত্র কোন মূল্যবোধের ওপর জোর দেয়? উত্তর হয়ে যাবে অপশান বি, স্বাধীনতা, সমতা, ভ্রাতৃত্ব ও ন্যায় বিচার। এটা মনে হয় রিপিট হয়ে গেছে ডবল, যাই হোক। নেক্সট, গণতন্ত্র হলো মানুষের বিচার বুদ্ধির উপর প্রতিষ্ঠিত এক জীবনাদর্শ, কে বলেছেন? অপশানে রয়েছে বার্নস, অ্যারিস্টোটল, ইভেনস্টাইন, ল্যাস্কি। উত্তর হয়ে যাবে ইভেনস্টাইন। নেক্সট, ডেমোক্রেটিক থিওরি গ্রন্থটির রচয়িতা কে? মেকাইভার, ম্যাকফারসন, ম্যাকলেলান, মার্কস। উত্তর হয়ে যাবে অপশান বি, ম্যাকফারসন। নেক্সট, গণতন্ত্র শব্দটিকে ব্যাপক অর্থে ব্যবহার করেছেন কে? Lincoln, Barnes, Dicey, Popper. উত্তর হয়ে যাবে বার্নস। বার্নস গণতন্ত্র শব্দটিকে ব্যাপক অর্থে ব্যবহার করেছেন, লিঙ্কন সংকীর্ণ অর্থে আর কার্ল পপার আধুনিক অর্থে, মনে রাখবেন। নেক্সট, ব্যাপক অর্থে গণতন্ত্র বলতে বোঝায় এমন একটি আদর্শ সমাজ ব্যবস্থা যেখানে, উত্তর হয়ে যাবে অপশান ডি, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক প্রতিটি ক্ষেত্রেই সমতা প্রতিষ্ঠিত হবে। নেক্সট, গণতন্ত্র হলো মূর্খদের জন্য, মূর্খদের দ্বারা, মূর্খদের শাসন, কে বলেছেন? উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ কার্লাইল। বইগুলোর ক্ষেত্রে আপনারা এখনও যারা জিজ্ঞাসা করছেন কোন বই নেব এমসিকিউ, দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা বইয়ের নাম দেওয়া হয়েছে। এই বইগুলোর মধ্যে যে কোনো বই আপনারা একটা প্র্যাকটিস করতেই পারেন, দেখে নিন। আচ্ছা, আর তুলনামূলক রাজনীতির জন্য অবশ্যই এই যে স্নাতক রাষ্ট্রবিজ্ঞান পরিচয়, এই বইটা আপনারা দেখতে পারেন। 17 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম গণতন্ত্র শব্দটি ব্যবহার করেন কারা? উত্তর হয়ে যাবে অপশান সি, গ্রিকরা সর্বপ্রথম গণতন্ত্র শব্দটি ব্যবহার করেন। কোথায় হয়েছিল গণতন্ত্র চালু? উত্তর হয়ে যাবে এথেন্সে। গণতন্ত্রের সাফল্যের জন্য অর্থনৈতিক সাম্যের ওপর গুরুত্ব দিয়েছেন কে? Robert Dahl, Lord Bryce, Laski, Carlyle. উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ ল্যাস্কি। 19 নম্বর প্রশ্ন, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র হলো এমন একটি ব্যবস্থা যেখানে কি করা হয়? উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ নাগরিকরা তাদের পক্ষে সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রতিনিধি নির্বাচন করে থাকে। 20 নম্বর প্রশ্ন, গণভোট, গণ উদ্যোগ এবং পদচ্যুতি কিসের পদ্ধতি? উত্তর হয়ে যাবে এই যে অপশানগুলো রয়েছে তার মধ্যে প্রত্যক্ষ গণতন্ত্রে এটা রয়েছে। গণভোট, গণ উদ্যোগ, পদচ্যুতি এগুলো রয়েছে ডিরেক্ট democracy অর্থাৎ প্রত্যক্ষ গণতন্ত্রে। আপনাদের জন্য একটা প্রশ্ন থাকছে, অবশ্যই কমেন্ট করে সকলেই জানানোর চেষ্টা করবেন। আধুনিক যুগে গণতন্ত্র হলো শ্রেষ্ঠ শাসন ব্যবস্থা কে বলেছেন? Option A Lecky, option B Trotsky, option C John Stuart Mill, option D Carlyle. উত্তরটা অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আপনাদের থেকে চাইছি, আর না ভালো লাগলে সেটাও জানাবেন, এবং আর কি কি ভিডিও আপনাদের চাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের ভিত্তিতে বুঝতে পারবো যে আপনারা কি ভিডিও চাইছেন এবং সেটা অবশ্যই আপনাদের জন্য আপলোড করে দেওয়া হবে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ক্লাসে। আপনারা জোর কদমে প্রিপারেশনটা চালু রাখুন। জয় হিন্দ।